আজকে প্রায় দুপুর 2টার সময় আমরা একটা ইনফরমেশন পাই সাবরুম থানার মাধ্যমে যে মাগরুম ONGC সংলগ্ন একটা জায়গাতে একটা মানুষ পড়ে রয়েছে আর কি, অচেতন অবস্থায়। তো আমরা সঙ্গে সঙ্গেই গেছি, গিয়ে সেটা আমরা মনিরামপাড়া মাগরুম ONGC সংলগ্ন একটা স্থানে একটা অজ্ঞাত পরিচয়, লোকাল মানুষের অনুসারে আর কি অজ্ঞাত পরিচয়, ওনার কেউই চিনে না। তো ওই লোকটা নিয়ে রেস্কিউ করে এখন আমরা সাবরুম হসপিটালে প্রোভাইড করছি। এখন সাবরুম হসপিটালের আন্ডার আছে।
এ কি পুরুষ না মহিলা?
মহিলা, মহিলা, আনুমানিক বয়স প্রায় 60-65 বছর।
এখন কি জীবিত আছে?
এটা আমরা কইতে পারি না, তবে আমরা দিয়ে দিছি সাবরুম হসপিটালের কাছে আমরা দিয়ে দিছি।
স্যার, কি হয়েছে আজকে?
না, আজকে 4টা নাগাদ সাবরুম ফায়ার সার্ভিসের তারা একটা ফিমেল, অ্যাডাল্ট ফিমেল পেশেন্ট নিয়ে আসে, ব্রট ডেড, অজ্ঞাত পরিচয়, ওনারও নাম জানেন না বা কেউ জানে না, মাগরুম থেকে নিয়ে এসেছে। তো আমরা এখন যা করার করেছি, করে রেখেছি এবং পুলিশকে ইনফরমেশন দিয়ে দিয়েছি আর কি। বাকিটা এসে এখন পুলিশ দেখবে এবং তার যা কিছু করার করবে আর কি। নেক্সট যা প্রসিডিউর আছে ওটা পুলিশ করবে।